বগুড়ায় কেমিস্ট ছিল, তাকে যখন অপশন দেওয়া হয় সে পূর্ব পাকিস্তানে যাবে না পশ্চিম পাকিস্তানে যাবে। জিয়াউর রহমানের বাবা পূর্ব পাকিস্তানে আসে নাই, পশ্চিম পাকিস্তানের করাচিতে গিয়েছে। সেই করাচিতেই একাডেমি স্কুল এবং ডিজে কলেজ, এই দুটি প্রতিষ্ঠানে জিয়াউর রহমান প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ে উর্দু এবং ইংলিশ মিডিয়ামে লেখাপড়া শিখেছে। বাংলার সঙ্গে, বাংলার মাটির সঙ্গে জিয়াউর রহমানের কোনো সম্পর্ক ছিল না। জিয়াউর রহমান ডিজে কলেজ থেকে ইন্টারমিডিয়েট পাশ করার পরে কারকুল মিলিটারি একাডেমিতে ভর্তি হয়েছে। 1969 সাল পর্যন্ত পাকিস্তানে চাকরি করেছে, মিলিটারি ইন্টেলিজেন্স চাকরি করেছে। পাকিস্তানে সে জুরাতি মোহাম্মদ এবং সিরাতি পাকিস্তান দুইটি উপাধি পেয়েছে পাকিস্তান সরকারের বিশেষ বদন্যতে। জিয়াউর রহমান বগুড়ার প্রতি তার কোনো কমিটমেন্ট কখনোই ছিল না। বাংলার মানুষের প্রতি, এই দেশে যার জন্ম হয় নাই সেই জিয়ার কোন কমিটমেন্ট বাংলার মানুষের প্রতি ছিল না। জিয়াউর রহমানের স্ত্রী বেগম খালেদা জিয়া, তার জন্ম হয়েছে জলপাইগুড়ির চা বাগানে। এইটি বাংলাদেশের ভূখণ্ডে নয়, এটি ভারতের ভূখণ্ডে। যার নারী পোতা নয় এই মাটিতে, যার জন্মের সঙ্গে এই মাটির সম্পর্ক নাই, সেই মানুষটি আর যাই হোক এই বাংলার জন্য, বাংলার মানুষের জন্য কিছু করতে পারে না। তার উৎকৃষ্ট উদাহরণ হচ্ছে এই বগুড়া। বগুড়ার মানুষ বারবার জিয়াউর রহমান আর খালেদা জিয়ার দলকে ভোট দিয়েছেন। খালেদা জিয়ার সুন্দর চেহারা আর গোলাপি শাড়ি দেখে মুগ্ধ হয়ে বগুড়ার মানুষ ভোট দিয়েছেন। বগুড়ার মানুষকে খালেদা জিয়া কিছু দেয় নাই। শুধু তাই নয়, 2013 সালে, 2014 সালে এবং 2015 সালে এই সময় বগুড়ার মানুষকে জিম্মি করে, বগুড়ার ব্যবসা প্রতিষ্ঠানকে জিম্মি করে, অসম্ভাবনাময়ী সম্ভাবনাময়ী বগুড়ার ক্ষুদ্র শিল্পকে জিম্মি করে, রাস্তাঘাটকে জিম্মি করে খালেদা জিয়া সে আপনার সরকারের পতন করবার জন্য বগুড়ার মানুষকে জিম্মি করে রেখেছিল। বগুড়ার মানুষের ব্যবসা বন্ধ করেছে, সম্ভাবনা বন্ধ করেছে, বগুড়ার মানুষকে নিষ্পেষিত করেছে। সেই খালেদা জিয়া বগুড়াকে কিছু দেয় নাই। মহান প্রধানমন্ত্রী, আপনি জাতির জনকের কন্যা, আপনি বঙ্গবন্ধুর কন্যা, আপনি এই ভূমির কন্যা। বাংলার মানুষকে আপনি যা দিয়েছেন, এত বেশি বাংলার মানুষকে কোন সরকার প্রধান, কোন রাষ্ট্রপ্রধান দিতে পারে নাই। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার কাছে আমি উত্তর জনপদের মানুষ হিসাবে, সন্তান হিসাবে কৃতজ্ঞ।
আপনি যখন বয়স্ক ভাতা দিয়েছেন, তখন গোপালগঞ্জের মানুষকে যে চোখে দেখেছেন, বগুড়ার মানুষকেও আপনি সেই পরিমাণ দিয়েছেন। আপনি যখন বরাদ্দ দিয়েছেন উন্নয়নের, গোপালগঞ্জ ফরিদপুরকে যা দিয়েছেন, বগুড়াও সেই পরিমাণ বরাদ্দ দিয়েছেন। আপনি বগুড়ার মানুষকে বঞ্চিত করেন নাই। আজকে আপনি বগুড়ায় এসেছেন, দু চোখ ভরা আশা নিয়ে, বুক ভরা আশা নিয়ে বগুড়ার মানুষ এখানে সমবেত হয়েছেন। আমরা আপনাকে ভোট দিতে পারি নাই, দুটির বেশি আসন দিতে পারি নাই 2008 সালে। আপনি আপনার উদারতা দিয়ে, আপনার বদান্যতা দিয়ে, এই ভূমির সন্তান হিসাবে আপনি আমাদের যা দেবেন আমরা মাথা পেতে নিয়ে আগামী দিনে এই বগুড়াকে আপনার ঘাঁটি, মুক্তিযুদ্ধের চেতনার পক্ষের ঘাঁটি, বঙ্গবন্ধুর ঘাঁটিতে রূপান্তরিত করতে আমরা শপথ গ্রহণ করছি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।